এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নতুন ডাকবাংলায়, ধুলিয়ান নতুন ডাকবাংলায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পেছনে যে কমপ্লেক্সগুলো, অর্থাৎ যে পোশাকগুলো, শীতের পোশাকগুলো একেবারে অল্প পয়সায় দেওয়া হচ্ছে, যেটা হয়তো শপিং কমপ্লেক্সে গেলে সেটা হয়তো 800, 1000, 1200 টাকা দাম, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে সাধারণ মানুষের কথা মাথায় রেখে এই যে টি শার্টটা দেখছেন, একেবারে এটার দাম হয়তো 150-200 টাকা দাম, কিন্তু কমপ্লেক্সে গেলে হয়তো প্রচুর টাকা দাম নিতে পারে। সাধারণ গরিব মানুষের কথা মাথায় রেখে একেবারে ফুটপাতে জমে উঠেছে, অর্থাৎ ডাকবাংলা বাস স্ট্যান্ড সংলগ্ন চাঁদপুর রোডের দিকে একেবারে আমরা দেখতে পাচ্ছি জমে উঠেছে, প্রচুর মানুষ কেনাকাটা করছে এখানে, অল্প পয়সায় একেবারে পাওয়া যাচ্ছে এই সেই শীতের পোশাক। আমরা দেখাবো এবং কথা বলবো। এখানে দেখছেন যে একেবারে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে শীতের পোশাকগুলো 800 টাকায় জোড়া দেওয়া হচ্ছে বড়দের জন্য, এবং আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ কিন্তু এখানে দূর দূরান্ত থেকে এসে কিনে নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একেবারে নতুন ডাকবাংলা বাস স্ট্যান্ডের অপোজিটে, অর্থাৎ পাকুড় রোডের সামনেই আমরা দেখতে পাচ্ছি দারুণ কিন্তু একটা মেলার মতো বসেছে। এই প্রথম নতুন ডাকবাংলা আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের কথা।
খুব বাজার চলছে দাদা, বুঝলেন? আমাদের হেভি হেভি মাল, মাল সস্তার মধ্যে চাচ্ছি মাল একদম মহাজনে 10 টাকা রেখে রাখছি, 100, 150, 200, 300, বাস।
হ্যাঁ, কত কত করে কত কত করে মাল? মানে 100 টাকা তো কোট।
100 টাকা কোট।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা জঙ্গিপুর থেকে এসেছি।
বেচাকেনা ভালো হচ্ছে না?
হচ্ছে, হ্যাঁ, খুব ভালো বাজে কিনা।
আর বড়দের কীরকম রেট আছে?
বড় 300, 400
আচ্ছা,
জ্যাকেট 300, 400, 500, 600।
সেল ভালো হচ্ছে তাই তো?
হ্যাঁ, ভালো মাল 700 টাকা।
ঠিক আছে।
এগুলো মাল একদম হাফ দামে দিছি।
কত দাম?
এটা 1500-র মাল একদম 450,
সর্বনিম্ন কীরকম দাম আছে?
400, 500 আছে, 400, 500, 300, 200 টাকা শুরু।
এটা কত কত? 400 থেকে শুরু? সব রকমই কোট এগুলো 200 থেকে শুরু।
হ্যাঁ, বাচ্চাদের জ্যাকেট।
আচ্ছা, এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা হলো নতুন ডাকবাংলা, পাকুড় রোড।
আপনারা কোত্থেকে এসছেন?
আমরা জঙ্গিপুর থেকে এসেছি, প্রতিবারই বসছি, হচ্ছে মোটামুটি।
কেমন বেচা কেনা হচ্ছে এখানে? দোকান এবার অনেকগুলোই,
হ্যাঁ, অনেক।
বেচা কেনা ভালো হচ্ছে না?
হ্যাঁ, অফার দিয়েছি তো।
কী নাম আপনার?
আনসার আলী।
জোরে জোরে মারো, জোরে জোরে সবাই। 500 টাকা দিলাম জ্যাকেট, ভালো ভালো 1200 টাকা জ্যাকেট, 400 টাকা। টাকা
ফুটপাতে জমে উঠেছে শীতের পোশাকের কেনাকাটা, 100 টাকা থেকে শুরু শীতের পোশাক। ইতিমধ্যে আমরা সরাসরি রয়েছি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা বাস স্ট্যান্ড চাঁদপুর রোডে।
বেচা কিনা দিচ্ছে আপনাদের তো খুব ভালো হচ্ছে।
সেখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে মেলার মতো এই প্রথম বসেছেন, যেখানে একেবারে অল্প পয়সায় শীতের পোশাক পাওয়া যাচ্ছে। আর সেখানে শীতের পোশাক কিনতে একেবারে উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। মেলার মতো বেশ কয়েকটি স্টল বসেছে সেখানে। একেবারে সাধারণ মানুষের কথা মাথায় ভেবে একেবারে 100 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত একেবারে শীতের পোশাক, সুন্দর সুন্দর শীতের পোশাক আমরা দেখতে পাচ্ছি। একেবারে সরাসরি আমরা দেখাবো সেই ডাকবাংলা থেকে, অর্থাৎ নতুন ডাকবাংলা চাঁদপুর রোড থেকে একেবারে সরাসরি দেখাবো। আর সেখানে কিন্তু অনেক মানুষ খুশি অল্প পয়সায় শীতের পোশাক কিনতে পেয়ে। দেখুন একেবারে সরাসরি কি বলছেন তারা, আমরা শোনালাম আপনাদেরকে, সরাসরি দেখুন।
আনন্দ সংবাদ, ভর্তি সংবাদ। ইসলামিক নোটেবল স্কুলে 1 ডিসেম্বর শুক্রবার থেকে 15ই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে বোর্ডিং ছাত্রছাত্রীদের ভর্তির ফি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। তাই অতি সত্বর ভর্তির জন্য যোগাযোগ করুন ইসলামিক নোটেবল স্কুলে। আমাদের ঠিকানা Islamic notable school, Shibnagar, Haji Kalimuddin high মাদ্রাসার সামনে, অর্জুনপুর, ফরাক্কা।